নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নিজের প্রিয় মানুষটির জন্য নিজের হাতে কিছু বানানোর মধ্যে কিন্তু অনেক আনন্দ আছে। ফেসবুক, ইউটিউবে বেশ কিছুদিন ধরেই আমি এই পাঞ্জাবি পেন্টিংয়ের ভিডিও দেখেছিলাম, আর তখন থেকেই মনে মনে ঠিক করে রেখেছিলাম যে আমিও একদিন এরকম পাঞ্জাবিতে একটা পেন্টিং করব। সত্যি কথা বলতে কি, আমি নিজের হাতে কোনো দিনও তুলি দিয়ে কোনো কাজই করিনি, কোনো ড্রয়িংই করিনি। এই প্রথমবার এই তুলি দিয়ে আমি কিছু আঁকবো, তাও আবার কাপড়ে। এমনি পেপারে আঁকা তো একরকম ব্যাপার, কিন্তু কাপড়ের ওপর তুলি দিয়ে আঁকাটা তো একদম না জানলে করাই যায় না। তবুও সাহস নিয়ে বসে পড়লাম, ভাবলাম যা হবে হবে, করেই দেখি একবার। প্রথমে রুমালে তুলি দিয়ে দু একটা ফুল এঁকে দেখেছি, দেখি কেমন হাতটা তুলি চালাতে পারি কি না। তো দেখলাম না মোটামুটি চলছে। তো সেই আশায় ভর করে কিন্তু বসে পড়লাম একদম সাদা পাঞ্জাবি নিয়ে। ইউটিউব সার্চ করে জানতে পারলাম যে কী কালার দিয়ে পাঞ্জাবিতে এরকম পেন্টিংগুলো হয়। তো সেই মতো আমি একটা ফেব্রিকের কালার নিয়ে নিয়েছি আর তার মধ্যে কালার মিডিয়াম একটুখানি মিক্স করেছি। তবে কালার মিডিয়ামটা প্রথম দিকে আমি একটু বেশি মিশিয়ে ফেলেছিলাম, সেই জন্য পাতলা হয়ে গিয়েছিল। তাই প্রথম দিকে একটুখানি কালারটা মনে হচ্ছে যেন ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। তখন আমি আবার এর মধ্যে আরেকটু ফেব্রিক অ্যাড করে নিয়েছি, তারপরে দেখলাম এটা ঠিক হয়ে গেল। তো প্রথম দিকে একটু ছড়িয়ে যাচ্ছিল, আর আনাড়ি হাতে কোনো রকমে প্রথমে পেন্সিল দিয়ে আমি এই আঁকাটা করে নিয়েছিলাম, তারপরে এর ওপরে তুলি চালাচ্ছিলাম। তো প্রথমে আমি কাগজে এই আঁকাটা এঁকে নিয়েছিলাম নিজের মন থেকে, তারপরে ভাবলাম যে পাঞ্জাবিতে আগে পেন্সিল দিয়ে এঁকে নিই, তারপরে তার উপরে তুলি চালিয়ে দেখব কতটা কী করতে পারি। আসলে কিছু করার চেষ্টা না করলে তো আমরা কখনোই শিখতে পারি না। প্রথমে ভুল ত্রুটি তো হবেই, তারপরে প্র্যাকটিস করতে করতে তবেই না মানুষের হাতের কাজ পাকা হয়। আমাদের সময় ছোটোবেলায় অনেকেই আঁকা শিখতে যেত, কিন্তু আমাদের সেই সৌভাগ্য হয়নি কখনোই আঁকা শেখার মতো। তো সেই জন্য আঁকতে খুব একটা ভালো পারি না, ওই মাঝে মাঝে স্কুলে বা কলেজে প্রয়োজনে প্র্যাকটিক্যালের আঁকা, তারপরে বিএড কলেজে পড়ার সময় সেই সময় অনেক প্রজেক্টের কাজ করতে হয়েছিল, তখন টুকটাক এঁকেছিলাম। এখন আবার মেয়ের স্কুলের জন্য মাঝে মাঝে একটু আঁকাঝোঁকা করতে হয়। তো সেই জন্য এই কাপড়ের পেন্টিং করাটা ছিল একেবারে নতুন অভিজ্ঞতা। তার উপরে আবার সরু তুলি কিছুতেই পেলাম না। আমাদের শ্রীনগরের মার্কেটে যতগুলো বুকের দোকান ছিল সব কটা খুঁজে ফেলেছি, কিন্তু 000 তুলি কোথাও পাইনি। তো আর আমার এই যে আঁকাটা করেছিলাম এটা একেবারে সরু তুলি দিয়ে করতে হতো, কিন্তু আমি 1 নম্বরের তুলিই পেয়েছি, 0 সাইজের তুলিও পাইনি। আর এই পাঞ্জাবিটা আমি মিশো থেকে কিনেছিলাম, বোধহয় ওই 250 টাকা মতো নিয়েছিল। তাই ভাবলাম করেই দেখি, নষ্ট হয়ে গেলে তো আর কিছু করার নেই, একটা কম দামের পাঞ্জাবিতেই প্রথমে করে দেখি।
প্রথমে ভেবেছিলাম এটা করতে হয়তো অনেক সময় লাগবে, অনেক ঘন্টার ব্যাপার, কিন্তু সত্যি বলছি এটা করতে কিন্তু বেশি সময় একদমই লাগে না। আমি প্রথম দিন পেন্সিল দিয়ে এঁকে রেখে দিয়েছিলাম, তারপরে সেদিন আর রং তুলি নিয়ে বসিনি। তারপরের দিন আমি রং তুলি নিয়ে বসেছিলাম। প্রথম দিন 1 ঘন্টা মতো এক সাইড করে রেখে দিয়েছিলাম। এটা আবার শুকোতে লাগে তো সেই জন্য এক সাইডের ওই বৃত্তটা করে একদিন রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা টাইম লেগেছিলো। আর সেদিন প্রথমবার তাই ভয়ে ভয়ে করছিলাম বলে একটু বেশি সময় লেগেছে। আর পরের দিন 2 ঘন্টায় পুরোটাই কমপ্লিট করে ফেলেছি। তাই মাত্র ধরুন ওই 3 ঘন্টা মতো সময়ে এই পুরো বুকের দিকের কাজটা কিন্তু হয়ে গেছে। তো দেখুন এই রকম লাগছে দেখতে, জানি খুব একটা ভালো হয়নি, তবু প্রথমবারের চেষ্টায় এইটুকু হয়েছে, সেটা দেখেই আমি কিন্তু খুব খুশি হয়েছি। আর যতক্ষণ সময় ধরে আমি এই কাজটা করেছি আমার মেয়েও কিন্তু আমার সাথ দিয়েছে। ও খুব মনোযোগের সহিত আমাকে পাশে বসে বসে অনেক সাহস জুগিয়েছে আর বলেছে মা খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে। তাই ওর ভরসাতে আরও করার সাহস পেলাম। তারপরে এই হাতার দিকের কাজটা করে নেব। আসলে এঁকেছিলাম একরকম, যখন তুলি দিয়ে কাজ করছিলাম তখন দেখলাম হয়ে গেল আর এক রকম। মানে ছোট করে এঁকেছিলাম, সেগুলো তুলি দিয়ে করতে করতে একটু বড় বড় হয়ে গেল আর কি। যাই হোক, পুরোটা দেখে কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হলো আমার এই পাঞ্জাবি পেন্টিংয়ের কাজটা। আর যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে দেবেন, যাতে আবার দ্বিতীয়বার এই রকম কাজ করার সাহস আমি পাই। যদিও আমি নিজেও জানি যে খুব একটা ভালো আঁকতে আমি পারি না, তবুও প্রথমবারের চেষ্টায় এটুকু যে করতে পেরেছি এটাই অনেক আনন্দের আমার কাছে। আর আমাকে দেখে আপনারা যারা নতুন তারাও কিন্তু সাহস করে এরকম মনে কোনো ইচ্ছে থাকলে করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। ভুল ত্রুটি হতে হতেই মানুষ একদিন ভালোটা শেখে। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.